এই দিনটি হয়তো তোমার মনে থাকে না, তবে প্রতি বছর আমার মনে থাকে। কেন মনে থাকে জানো? তুমি হয়তো আমাকে সেইভাবে ভালোবাসোনি, আমি বেসেছি, গভীর থেকে গভীরতরভাবে ভালোবেসেছি, তাই হয়তো দিনটি আমার ভীষণভাবে মনে থাকে। বাবা বলেছিল, এই ছেলেকে বিয়ে করিস না, সুখী হতে পারবি না। সেই বাবার কথা অমান্য করে আমি তোমার হাত ধরেছিলাম। আমাকে অনেকে বলেছিল এই ছেলে ভালো নয়, নেশা করে, মেয়েদের দিকেও একটু ঝুঁকি আছে, তারপরেও তোমায় আমি বিয়ে করেছিলাম। তোমার মনে পড়ে কিনা আমি জানি না, তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি নেশা করো? তুমি কি খারাপ জায়গায় গিয়েছিলে? কোনো মেয়েদের সাথে তোমার শারীরিক সম্পর্ক হয়েছে? তুমি আমাকে স্বীকার করেছিলে, কিন্তু নেশার কথাটা একদমই স্বীকার করোনি। তাছাড়াও আমাকে ভয় দেখিয়েছিলে, ব্রিজের কাছে দাঁড়িয়ে বলেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, যদি তুমি আমায় বিয়ে না করো আমি সুইসাইড করব। ভয়ে আতঙ্কে তোমাকে আমি বিয়ে করেছিলাম। ভালোই কাটছিল দিনগুলো। বছর থেকে এক বছরের মধ্যেই পেটে আমার বাচ্চা এলো, আমার সোনা প্রাণু। ভেবেছিলাম সে পৃথিবীতে আসার পরে সব কিছু ঠিক হয়ে যাবে, সব মানে সব কিছু, সুন্দর একটা সংসার হবে, যত বাধা যা গেছে সব পার হয়ে যাবে। কিন্তু না, সেটার হলো কোথায়? ওকে আমি পৃথিবীতে আনলাম। যেদিন পৃথিবীতে আনলাম, কি সুখের দিন। আমি মা হয়েছি, আমি মা হয়েছি। আমার মনে এটাই প্রতিধ্বনি হতে লাগলো, আমি মা হয়েছি। আসার পরে ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে। তারপরে শুরু হলো নতুন এক অধ্যায়, শুরু হলো নতুন এক অধ্যায়, যে অধ্যায় আমার জীবনকে ঘুরিয়ে দিল। তোমার জীবনে অন্য একটা মেয়ের আবির্ভাব, যে কিনা তিন সন্তানের মা, যে কিনা নানাভাবে তোমাকে আকৃষ্ট করেছে। তুমি তার সঙ্গে দেশ বিদেশ পাড়ি দিয়েছ। সেগুলো জেনে শুনেও 5 বছর একাকিত্ব ভাবে কাটিয়েছিলাম। ভেবেছিলাম আজ না হয় কাল তুমি ঠিক হবে, ঠিক ঠিক হয়ে যাবে। 5 বছর একা বিছানায় চোখের জল ঝরিয়েছি। ছেলেকে বুকে নিয়ে বলেছি, বাবা তোর বাবা দেখবি ফিরে আসবে, আজ নয় কাল, শুধু সময়ের অপেক্ষা দেখবি। সেই আশায় প্রত্যাশিত হয়ে বসেছিলাম আমি। তবে তুমি এলে কোথায়? তুমি এলে না, তুমি এলে তার কাছ থেকে দড়ি কেটে আসতে পারলে না। মিথ্যে কথা, মিথ্যের আশ্রয় নিয়ে তুমি ফিরে এলে আমার কাছে। ভীষণভাবে মিথ্যের আশ্রয় নিয়ে ফিরে এলে। আমি তোমায় মানতে বাধ্য হয়েছি যে না, আমার স্বামী, আমার এক সন্তানের বাবা, সে যাই করুক না কেন তার কথা ভোলার নয়, তাকে আমি ভুলতেও পারবো না। অনেক রকম অনেকভাবে আমার ফ্যামিলি থেকে বলেছে, সরে আয় ওর কাছ থেকে, থাকিস না, এত জ্বালাতন এত নির্যাতন সহ্য করা যায় না, থাকিস না। যে কিনা বউ থাকার পরেও অন্যের সাথে অবৈধ সম্পর্ক করে, অন্য জায়গায় সংসারও করে, অন্য জায়গায় সংসার বাঁধে, তার সাথে থাকিস না। আমি শুনিনি। নানা রকম ছেলেদের অফার এসেছে, আমি সেখানে পা দিইনি। কেন পা দিইনি জানো? তোমাকে ভীষণভাবে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম মানুষ তো অনেক খারাপ কাজ করে, তবে সে তো ভালো হয়েও যায়। তো সেটার আশায় বসেছিলাম, সেই আশায় জল ঢেলে দিলে তুমি। ঠিকই ফিরে এলে, ঠিকই ফিরে এলে। ফিরে আসার পরে ছলনা নিয়ে ফিরে এলে, সেই ছলনায় আমি প্রতারিত হলাম। তোমার মন গোলানো কথায় আমি ভেসে গেলাম, তোমার কথাগুলোকেই বিশ্বাস করে নিলাম যে না, আমার স্বামী তো, সে তো সন্তান ছুঁয়ে মিথ্যা কথা বলবে না। সন্তানকে ছুঁয়ে যে মিথ্যে বলতে পারে সে অত্যন্ত প্রকৃত বাবা নয়। প্রকৃত স্বামী তো হয়েই উঠতে পারলো না, প্রকৃত বাবাও হয়ে উঠতে পারলো না। তারপরে হয়ে গেল আমাদের মধ্যে বিচ্ছেদ। বিচ্ছেদের পরেও আমি তোমার জন্য ওয়েট করেছি, একটা দুটো দিন নয়, দীর্ঘ 4 বছর। বিচ্ছেদ হলেও আমাদের মনে কিন্তু কোনো বিচ্ছেদ হয়নি। মনে মনে ভেবেছি যে একটু আপন করে নিলে হয়তো তুমি পুনরায় ফিরে আসবে আমার কাছে, হয়তো ভালো হয়ে যাবে, এত ভালো হবে হয়তো আমার ভাষায় আমি সেগুলো প্রকাশ করতে পারবো না। কিন্তু তুমি আর হলে কোথায়, হলে কোথায়? বিচ্ছেদ হওয়ার পরেও তুমি সেই মানুষটাকেই ভালোবেসেছো। একটা নারীর প্রতি নয়, দীর্ঘ নারীর প্রতি তোমায় আসক্ত। এই নিয়ে অনেক রকম অনেকভাবে ছোট করেছো আমায়, সেটাও মেনে নিয়েছি। শারীরিকভাবে অক্ষমতা হয়েও আমি মেনে নিয়েছি যে আমার স্বামী সঠিক। তুমি যতই অক্ষমতা হও না কেন, তুমি সঠিক, তুমি বেঠিক নও। মেনে নিয়ে জীবনটাকে পাড়ি দিতে চেয়েছি, ভীষণভাবে পাড়ি দিতে চেয়েছি। আর যাদের আমি ছবিতে দেখাচ্ছি তারা অনেকেই নেই, যেমন আমার দুই বাবা নেই, আমার বাবাও নেই, আমার শ্বশুর বাবাও নেই, ছেড়ে চলে গেছে। তো কোনো বছরই তোমার এই দিনটি মনে থাকে না, তবে আমি মনে রাখি, আমি মনে রাখি।
তুমি আবার আশা দেখিয়ে আমার কাছে এসে আমাকে ভালোবাসা দিয়ে, আমার কাছ থেকে ভালোবাসা নিয়ে আবার চলে গেলে কেদারনাথ, যেটা আমার মনে ভীষণভাবে দুঃখ দিয়েছে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার বিন্দু বিন্দু চোখের জলও সেটা প্রকাশ করতে পারবে না যে তুমি আমায় কী কষ্ট দিয়েছো। বলেছিলাম আমাকে নিয়ে চলো, নিয়ে গেলে না। বলেছিলাম চলো না দুজন মিলে পাড়ি দিই, ঠাকুরের জায়গায় যাই, চলো না দুজন মিলে পাড়ি দিয়ে দেখি কি আছে, ঠাকুর সেবায় অনেক কিছু আছে, চলো। শুনলে না, মিথ্যে আশ্রয় নিয়ে চলে গেলে অন্য মহিলাকে নিয়ে, তাকে নিয়ে চলে গেলে। যখন জানতে পারলাম আকাশ ভেঙে পড়ল, আকাশ ভেঙে পড়লো। তারপরেও মনকে সান্ত্বনা দিয়েছিলাম, না ভেঙে পড়লে হবে না, ওই মেয়ে ছেলে শুধু তুমি নও, অনেককেই আসক্ত করছে, টাকা পয়সা নিয়ে লুটে পুটে চলে যাচ্ছে। এমন একটা নারী যার কিনা নাতিপুতি আছে, 3 সন্তানের মা, তাকে তুমি ভালোবাসতে পারো না। কিন্তু হ্যাঁ, তুমি কেঁদে কেঁদে বলেছো তাকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তাকে আমি ছাড়তে পারবো না, আমি মরে যাব। সেটা জেনে শুনেও তোমায় ভালোবেসেছি। ভেবেছি আমার সন্তানের বাবা, আমার সন্তান তো বাবা বলে ডাকছে, সেটাই আমার কাছে অনেক। ভাত কাপড় দিলেই যদি মানুষ সুখে থাকতো, তাহলে কি আর প্রতি ঘরের মেয়েদের বাবা মা বিয়ে দিত? দিত না। আমি তোমার কাছে সুখ চাইতে এসেছিলাম, সুখ পেতে এসেছিলাম, তুমি সেটা দাওনি। তুমি আমাকে কাঁদিয়েছ, দীর্ঘ 7-8 বছর কাঁদিয়েছ। সুখের ছোঁয়া আমি পাইনি, সুখের ছোঁয়া আমি পাইনি তোমার কাছে। সব মেনে নিয়ে আবারও কাছে টেনে নিলাম, আবারও বিয়ে করলাম, আবার কোর্ট ম্যারেজ হলো। কোর্ট ম্যারেজ করে নিলাম, অনেকভাবে আতঙ্কিতভাবে করে নিলাম। কেউ তো আমাকে বলবে না যে তুই বেরিয়ে যা বাড়ি থেকে। অনেক শুনেছি, ফোন করে আমাকে বলছে বেরিয়ে যা, তোর ঠাঁই নেই এই বাড়িতে। সেটা শুনেও পড়ে রয়েছি। একটা সন্তানের মা বলে কথা, পড়ে রয়েছি, পড়ে থাকবো। তোমার মনে আছে কিনা জানি না, বৌভাতের দিন আমি তোমায় বলেছিলাম, আমি যদি এই বাড়ি থেকে বেরোই আমার লাশ বেরোবে, আমি বেরোবো না, আমার লাশ বেরোবে। আমি কিন্তু বেরোইনি, আমি কিন্তু তোমার হাত ছাড়িনি। তুমি হয়তো ছেড়েছো আমার হাত, তাই হয়তো অনেক নারীর প্রতি তুমি আকৃষ্ট। যাই হোক, তারপরেও মেনে সংসার করতে চেয়েছি, অনেক বাধা পার করেছি। ভেবেছি আজ নয় কাল হয়তো ভালো হবে। ভালো আর হলে কোথায় বলো, কোথায় হলে ভালো? ভালো আর হলে না। সেই মুখের উপরে বলছো আমি অনেক নারীর প্রতি আসক্ত, আমি তোমায় ভালোবাসি না, ভালোবাসি না আমি তোমাকে। সেটা শুনেও স্তব্ধ হয়ে চোখের জলে বালিশগুলো ভিজিয়েছি। কাউকে মনের কথাগুলো বলতে পারিনি, পারিনি। কাকে বলবো? হয়তো অনেকে হাসবে, হয়তো অনেকে খারাপ খারাপ কথা বলবে, তাই কাউকে কিছু বলিনি। শুধু ঠাকুরের কাছে বিচার চেয়েছি, ঠাকুর তুমি বিচার করো, মা সারদা, হে রাধাকৃষ্ণ, হে করুণাময়ী, হে বড় মা, তুমি সব দেখো, কৃপা করো। সেই আশায় আজও বসে আছি। আমি জানি তুমি আমার কাছে থাকো, আমার হয়ে আছো, কিন্তু আদৌ কি তুমি আমার হয়ে আছো? তোমার মনটা হয়তো পড়ে রয়েছে সেই জায়গায় যে নারীদের প্রতি তুমি আসক্ত। থাকো, আমার তাতে কোনো কষ্ট নেই। আমি তোমায় সারাটা জীবন ভালোবাসবো, যত দিন বাঁচবো, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমায় ভালোবেসে যাব, ভালোবাসবো, চিৎকার করে বলবো আমি তোমায় ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, ভালোবাসবো। এই জনম নয়, সাত জনমও ভালোবাসবো। আজ আমাদের বিবাহবার্ষিকী, কোনোদিন এই জনমে একটা ফুল এনেও হাতে হাতে দিয়ে বলনি সোনা শুভ বিবাহবার্ষিকীর প্রীতি ও শুভেচ্ছা রইল, বলনি। আমি শুনতেও চাই না, তবে মাঝে মধ্যে আশা জাগে, মাঝে মধ্যে আশা জাগে যে আজ নয় কাল হয়তো বলবে। যাই হোক, অনেক রকম কথা বলে ফেললাম। শেষে একটাই কথা বলবো, আজ আমাদের বিবাহবার্ষিকী, সবাই তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমাদের আশীর্বাদ করো, যাতে আমরা সারা জীবন পার করতে পারি, এইভাবেই ঝগড়া করতে পারি, এইভাবেই থাকতে পারি, একে অন্যের সহায় হয়ে থাকতে পারি, বুড়ো বয়সে একে অন্যের লাঠি হয়ে উঠতে পারি। এই আশায় অনেক গল্প করে ফেললাম। যদি মনে হয় গল্পগুলো শোনো, ভালো লাগলে কমেন্ট করো, আর আশীর্বাদের ঝুড়ি নিয়ে আমাদের জানিও, আশীর্বাদ করো। তোমাদের এই আশীর্বাদটুকু নিয়ে আমি বেঁচে আছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার প্রিয়কে আমি বলতে চাই, শুভ বিবাহ বার্ষিকী প্রিয়, তুমি আমার হয়েই থাকো না, থাকো না আমার হয়ে।